সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন বিকেলবেলা, আর বিকেল বিকেল একটু বেরোইলাম, আর যাইতেছি একটু বেড়াইতে যাবো, ঘুরতে যাবো আর কি। আর ঘুরতে যাওয়ার কারণ হইতেছে অপু অনেকদিন পর আবার বাড়িতে আইছে, মানে ছুটি পাইছে, তো বাড়িতে আসলো। তো সকালবেলায় একটু বেরোইছিলাম, তো বেরোনোর পরে একটু ঘুরে আসছি। তো আবার ভাবছি যে বিকেলবেলা একটু বেরোমু। তো এখন বিকেল হয়ে গেছে, রোদ কমে নাই, কিন্তু তারপরও বেরোইছি। আবার মানে বেশি বিকেলবেলায় আবার গেলে আবার সময় পাবো না, তো সেই জন্য ওপরে নিয়ে যাবো একটু বেড়াইতে। যাবো হইতেছে বোটটার ওদিকে। তো ওইদিকে সবাই কম বেশি ঘুরতে যায়, যাওয়ার জায়গা ওই জায়গায় ঘোরার জায়গা আর কি। তো সেই জন্য যাইতেছি। তো চলেন নতুন একটু পরিবেশটা আপনাদের দেখে নিয়ে আসি। তো অপু শার্ট গায়ে দিছে, অপুরের শার্ট প্যান্টে কিন্তু ভালো মানাইছে আসলে। অপু খুব সুন্দর দেখা যাবে শার্ট প্যান্টে, কিন্তু প্যান্টটা তোমার ঠিক আছে, জিন্স না এটা জিন্স, এটা হলো ঠিক। আমিও তাই করি, আমার স্টিচ ফুল স্টিচ আমার পছন্দ হয় না, ভালো লাগে না।
চাপা চুপা কিনা যাবো না, মুল্লা থাকবো, এটাও তো স্টিচই, এই যে টান দিলেই বড় হয় কিন্তু তারপরে ঢুল্লা,
না স্টিচ কিন্তু ডুল্লা, এটা ঠিক আছে, এটা পারফেক্ট,
এর ভিতরে বাতাসটা তো ঢুকে।
ঠিক আছে। আমারও এইসব প্যান্ট পছন্দ হয়, আমি এই প্যান্ট পরতে পারি না, স্টিচ প্যান্ট আমার ভালো লাগে না। তো কোথায় যাবে আগে ঘুরবার কও, কোন দিকে মুভ দিমু?
আমাদের প্রথমে তো আমরা যাবো হচ্ছে যে কাশিমালি খাল পাড়ি হয়ে সোনামালির বাড়িতে,
না খাল তো পাড়ি দিয়ে চামুই, খাল তো ওটা পাড়ি দিতেই হইব। এটা আমাকে
তারপরে দেখি মোটর সাইকেল কোথায় নিয়ে যায়।
পাগলা ঘোড়ার উপরে ছেড়ে দিব আজকে।
হ্যাঁ, যেদিকে যায়।
ফুচকা টুচকা খাওয়ান যাবো নি না?
হ্যাঁ, ফুচকা টুচকা খাওয়ান যাবে।
ফুচকা টুচকা খেয়ে তারপর ঘুরে টুরে। তো আমরা এখন রওনা তো হয়েছি। তো প্রথমে খাল পাড়ি দিলাম, তারপরে মোটর সাইকেল বের করাই রয়েছে, তারপরে মোটর সাইকেলে বইসে যাবো বোটটার ওইদিকে। তো ওইদিকে যাই না একটু মানে ব্রিজ আছে, তো ওই ব্রিজে বিকেলবেলায় অনেক লোকজন হয়, সবাই আসে কম বেশি। তো ওই জায়গাটা আর কি অনেকের কাছে প্রিয় আর কি জায়গা, তো সেই জন্য আর কি ওইদিকে আমরা সবাই ঘুরতে যাই, ওইটাই হলো ঘোরার জায়গা আর কি। তো আশেপাশে দেখামু, তো এইদিকে আর দেখামু না, এখন গাড়ি নিয়ে স্টার্ট করে খালি যাবো। তারপরে যখন ভালো ভালো জায়গা মুহূর্তগুলো সেগুলো আপনাদের দেখামু আজকে।
তো ঘোরার জন্য যাইতেছি, তো ঘুরে টুরে আসি। আর অপু অনেকদিন পর আসলো, এই কারণে ভাবলাম যে ঘুরে আসি, একা একা ভালো লাগে না।
মোটর সাইকেল
আমার কাছে গেলাম, আমারটা রোদ পড়ছিল, ডাইকে রেখে গেছি, সমস্যা নেই। গরম না?
চলবো মোটামুটি।
না ঠান্ডা আছে, সিট গরম হয় নাই বেশি।
না
তো আমরা আইসা পড়ছি গুগি, আর গুগি ইট খোলার মাঝে আর কি, ইট খোলার পাশে। তো এই যে ইটের বাটা, তো ইটের বাটা তো আপনাদের অনেকবার দেখানো হয়েছে, তারপরেও একটু দেখাই। ইটের বাটায় মানুষ কাজ করতেছে এই গরমের মধ্যে, কিন্তু আমাদের এখানে মানে সব জায়গায় স্কুল কলেজ বন্ধ, তারপরেও মানুষের কিন্তু কাজ বন্ধ হয় নাই, কাজ কিন্তু মানুষ করতেই আছে। আমরাও করতেছি, কিন্তু কিছু করার নাই, পরিস্থিতির শিকার সবারই। এই যে অপু আইছে, আজকে থাকবো কালকে চলে যাবে, এই তো মানুষের জীবন। অথচ সরকারিভাবে স্কুল কলেজ বন্ধ দিয়ে দিছে, তো কোম্পানিও কিন্তু চাকরি তো বন্ধ দেওয়ার উচিত ছিল যে না, গরমের ভিতরে সবারই একই রকম নিয়ম, কিন্তু তা নাই। তো গ্রামের মানুষের জীবন একভাবেই চলতেছে, এদের কোনো গরমও নাই শীতও নাই, সব একভাবে। তো এইটার বাটা এটা অনেক বিশাল বড়ই, অনেকটুকু জায়গা নিয়ে ইটের বাটাটা করছে। তো ইটের বাটা এই মালিকের আরও দুইটা আছে মির্জাপুরে,
অনেক মাটি এনে রাখছে এই সাইডে, কত অনেক মাটি এই সাইডে এনে রাখছে।
মাটি হ্যাঁ নতুন করে উঠাইছে, ইটিও নতুন করে আনছে আবার। ইট ফুরায় তো, প্রচুর ইট ফুরায়, এই জায়গা থেকে নেয় অনেকেই, হ্যাঁ বানাইছে অনেক।
বানাইছে তো অনেক, পুরা হয়েছে অনেক পুরা হয়েছে।
তো আমরা এখন যামু, এই সোজা একদম চলে যাবো আবার। তো কিছু কিছু মুহূর্ত আপনাদের দেখামু, তো সেই জন্যই নিয়ে আসলাম, ঘুরতে আসলাম, তো দেখতে থাকেন। তো আমরা এসে পড়ছি চৌহাট, চৌহাট পার হয়ে তারপরে যাবো বালিয়া, বালিয়া থেকে ঘুরে তারপরে যাবো বোটটা। তো আমরা ঘুরতে আসছি যেহেতু, এই কারণে একটু অন্য জায়গাতেও ঘুরতেছি। তো এই জায়গার একটু মানে পরিবেশটা দেখাই আপনাদের। এটা হচ্ছে মাঠ, আর ওই যে সামনে হইতেছে নদী। আর রাস্তাটা এটা একটু অন্যরকম আর কি, বেশি ভালো না আবার খারাপও না। আর এই পাশে হইতেছে লেবু বাগান, ওই যে ওইটা। আর এদিক দিয়ে তো বাড়ি, এই যে রাস্তা। তো এইসব জায়গাগুলো মোটামুটি আমার কাছে ভালোই লাগে আর কি। তো আবার এদিক দিয়ে চলে যাবো মানে বালিয়া, বালিয়া থেকে আবার নতুন যাইতো যখনই পামু পরিবেশ পাবো তখন আপনাদের দেখাবো আবার।
তো এটা হইতেছে বালিয়া নদী, আর ওই যে পাশে নদীর পাশে অনেক মানে ঘর, ছোট ছোট ঘর দেখা যাইতেছে। তো ওনারা এখানে মানে আর কি থাকে, ওই যে তো অনেকগুলো লোক, তো ওনারা এখানেও থাকে, আমাদের মির্জাপুর নদীর ঘাটায় ওইখানেও থাকে। তো এটা পুরা নদীটা এখন বর্তমানে কিন্তু জল নাই, জল শুকিয়ে গেছে। আর ওই সামনে ওইটা হইতেছে হাই রোড, ওইটা একদম আমাদের মির্জাপুর যায় আর কি। আর এই ব্রিজটা অনেক পুরনো ব্রিজ, তো ওই জায়গায় একটা কাজ চলার কথা ছিল, ওই যে পিলার উঠে রাখছে, কিন্তু এটা কাজ বন্ধ রাখছে, কারণ এই রুটটা পুরানো হয়ে গেছে। ওইটা হাই রুট হওয়ার পর থেকে এই রুটে লোকজন চলাফেরা করে, তারপরেও খুবই কম। আর এই পাশ দিয়ে তো লেবু বাগান, আর এই পাশে কম বেশি সবাই লেবু বাগান করে রাখে আর কি, লেবুর চাষ বেশি এখানে। এটা হচ্ছে সামনে যে ঘরগুলো দেখা যাইতেছে, তো সামনে যে ওইখানে বাজার আর কি, বালিয়া, এটা হচ্ছে বালিয়া বাজার।
যথেষ্ট। আমাদের জায়গা কথা করে খায়।
তো আমরা এখন আছি হইতেছে বালিয়া পার হয়ে আবার বরুটিয়ার রাস্তায়। তো বরুটিয়া প্রায় এসে পড়ছি। এটা একটা বোটটার ব্রিজ, তো এই ব্রিজের পাশেও অনেক লোকজন থাকে, অনেকে ছবি তুলে। তো জায়গাটাও সুন্দর, আর বিকেলবেলায় মানে একটু অন্য ধরনেরই আর কি মজা লাগে আর কি, জায়গাগুলোয় মানুষজনের ভিড় হয়। তো সব কিছু মিলিয়ে এই ব্রিজটা আর সামনের একটা ব্রিজ, ওইটাও আপনাদের দেখামো, সামনের ব্রিজটা সামনে আছে। তো এই পাশে আসছি এখন, আমরা বেশি আর কি আগে এসে পড়ছি, এই কারণে মানুষজন নাই। তো মানে সন্ধ্যার আগে আগে মানুষজন হয়। তো আমরা ঘুরতে আসছি, তো আমরা ঘুরে যাই, তো আপনাদের একটু জায়গাগুলো পরিবেশগুলো একটু দেখে যাই আর কি করুন। তো এখন চলে যাবো অবশ্য, কারণ ওখানে থাকতে গেলে আবার রাত্রি হয়ে যাবে। তো এই ব্রিজটা মোটামুটি ভালোই বড়।
তো সামনের ব্রিজটা আবার আরো বড়। বাবু কিছু খাও, পেঁয়াজি নাও নাও নাও, দেখি কি বানিবেন সেনে।
পেঁয়াজ খেয়ে দেখলে
এই জায়গায় আবার দোকান বসছে, দোকান মনে হয় এই জায়গায় প্রত্যেক দিনই বসে। পেঁয়াজি আছে, বাদামি আছে। খালি কি পেঁয়াজি আর বাদামি? পোয়া কত করে? 70 টাকা পোয়া। কয় টাকা নেব বাবু কও?
তখন তো ভাত খেয়ে কেবল।
পেঁয়াজি কি একদম মানে কিছুক্ষণ আগে? হ্যাঁ, খালি পেঁয়াজ। আচ্ছা আপনি 50 টাকা দেন আমাদের। মোটামুটি ভালোই তো বিক্রি হয় না? লোকজন হবো না কিছুক্ষণ পরে? লোকজন কম হয় না? তো ওই পাশে ব্রিজে বসেন না, ওই পাশে। তুই এমনি বসত কে, কি হয়েছে?
রোদ রোদ
ও রোদ্রের নিকে সবাই বসত।
রোদ রে কাজ হয় না, দাঁড়িয়ে থাকা যায় না, এত পরিমাণ রোদ।
দেখো বাঙ্গো একটা পেঁয়াজি খেয়ে দেখো আগে কিরকম হয়েছে। নেট করে দেবো বই নবি।
ছু ছু।
হ্যাঁ এবারে বাংলা বহাই দামাগো। খাও খাও, দেখো আগে পেঁয়াজিটা কেমন আছে, কিরকম খাইতে ভালো। যাক তোমার কাছে ভালো লাগছে তাহলে ভালো হবেই আশা করা যায়। নেবো তো আমিও নেবো, সমস্যা নেই। আসলে ভালো। আর আমরা যে কোনো জায়গায় আসলে বাইরে বাইরে মিলে অনেক মজা করি, ভালো লাগে। ওই যে বইছে কেমনি দেখেন, একদম অন্যরকম স্টাইল। লোড বেশি নিতে পারে না ব্রিজে, গাড়ি গেলেই কাঁপে।
হ্যাঁ কৃষ্ণ এটাই পরে দিলে। তো আমরা এসে পড়ছি ঘুরতে ঘুরতে কহেলা কলেজ। আর কহেলা কলেজটা অবশ্য আমার সামনে, তো বিপরীত মোড়া, আমার বিপরীত পাশে আর কি আমার। আর এই জায়গায় দাঁড়াইলাম, পিছনে মুরগির কয়েকটা খামার করছে, ছিল একটা, একটা না দুইটা ছিল, তো পরপর আরো কয়েকটা করছে। তো দেখলাম যে খুব ভালো লাগতেছে, তা আপনাদের একটু শেয়ার করি। তো একটা থেকে দুইটা করছে, দুইটা থেকে আর কয়েকটা করে ফেলাইছে। মানে চকের মাঝখানে তো এই জায়গায় কোনো মানে ই হবে না, সমস্যা হবে না, নিজস্ব জায়গা করে ফেলাইছে।
একবার 3 মাসের বাচ্চা।
তো এই জায়গায় ওই যে সামনে হচ্ছে চারটে, আর যে এই পাশেও কয়েকটা করছে। তো মুরগির খামার মোটামুটি তো এই জায়গায় মানে ভালোই করছে, সম্ভবত মানে লাভের একটা ই পাইছিল, তো সেই কারণে যে বেশি করে করে ফেলাইছে। তো জায়গাটাও সুন্দর, চকের মাঝখানে, এই পাশে কোনো গন্ধ যাইব না, কোনো ই হবে না। তো আমার কাছে খুব ভালো লাগলো আসলে দেখে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো মুরগির খামার দেখে, আমার তো বাড়িতে আছে মুরগির খামার ছোট, তো এত বড় বড় না, তো খুব সুন্দর ভালোই লাগলো আর কি। আর ওই যেটা হচ্ছে কহেলা কলেজ, তো একটু অন্ধকার লাগতেছে কারণ সূর্যের বিপরীত পাশে তো আমি। তো এটা হচ্ছে কহেলা। আর এটা তো হচ্ছে এইটা একদম আমাদের মির্জাপুরের হাই রোড, একদম ঢাকা টাঙ্গাইল সব জায়গায় যাওয়া যায়। তো এখন চলে যাবো আমরা আবার সামনের ব্রিজে। তো এখন আমরা আবার আসছি আরেক ব্রিজে, তো আরেক ব্রিজে চলে এসে পড়ছি। তো এটাই হইতেছে মানে লাস্ট ব্রিজ। আর এই ব্রিজে সবচেয়ে বেশি লোকজন হয় বিকেলবেলায়। এই ব্রিজটা ভরে যাবো গা বিকেলবেলায়, মানুষজন এসে ছবি তুলবো, তারপরে ঘুরতে আসে অনেকেই। তো অনেক জায়গা থেকে দূর দূরান্ত থেকে ঘুরতে আসে, কারণ ব্রিজটা একটু অন্যরকম আর জায়গাটা অনেক সুন্দর আর অন্য ধরনের একটা পরিবেশ, সব কিছু মিলিয়ে খুব ভালো একটা জায়গা এখানে আর কি। তো এই ব্রিজটা যখন নতুন হয় তখন দেখতে আরো সুন্দর লাগছিল, আর অনেক সুন্দর লাগতো। মানুষজন শুরুর থেকেই এই জায়গায়, ব্রিজটা উদ্বোধন হওয়ার পর থেকে এই জায়গায় লোকজন বেশি আসে। বিকেল হইলেই আর যে কোনো অনুষ্ঠানে এই জায়গায় ভরপুর লোকজন হয়, মানুষের জায়গা দেওয়া যায় না, আর দোকানপাটে জায়গা হয় না, এত সুন্দর মানে এই জায়গায় অনুষ্ঠানের মতো হয় আর কি। আর ওই যে সামনে যে ঘরগুলো দেখা যেতেছে, তো ওই সামনের যে ঘর ওটা হইতেছে দুইটা রেস্টুরেন্ট আর কি, খাবার দাবারের জন্য। আর এমনিতে তো দোকানপাট বসেই, আর এই পাশে তো বাড়িঘর আর কি। আর এটা নিচে তো নদী, তো নদী তো আপনাদের দেখাইছি। আর নদীতে এখন বর্তমানে জল নাই, নদী শুকিয়ে হাহাকারে আছে, নদীতে যে জলই নাই একদম। আর ওই যে নদীর থেকে মাটি নিতেছে মাহিন্দ্রা দিয়ে, মাটি না বালি।
তো জায়গাগুলো খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। তো এইসব জায়গায় আসি, মাঝে মাঝে আসি, বেড়াইতে আসি, অনেকটাই মনটা হালকা হয়, ভালো লাগে, পরিবেশটা দেখা হয়। আর এই যে সেই যে রাস্তা দেখেন কত সুন্দর রাস্তা। ওই যে এক মুরব্বী আমার চাচা যাইতেছে, মুরব্বী চাচাই। তো এদিক দিয়ে বাড়ির রাস্তা আর কি। আর অপু ছবি তুলতেছে, কারণ এখানে বেশিরভাগ ছবি তুলে অনেক এসে। তখন আমরা চলে যাবো বাড়ির দিকে, বাড়িতে যাই। তো অনেক সময় ঘোরাঘুরি করলাম। তো সামনে যদি আরও ভালো জায়গা পরে পরিবেশ তো দেখামু। তো এখন বাড়ির দিকে চলে যাবো আর কি। তো এখানে যে কিছু খামো, ফুচকা খামো, তো সেই দোকানগুলো এখন আসে নাই, বসে নাই। এটা করি গাছ না, করি গাছের যে ফুল ফুটছে, খুব সুন্দর ফুল, দারুণ ফুল ফুটছে। আর এই যে গাছের নিচের পাশটা দেখেন কত সুন্দর লাগতেছে। নিজের যে বাড়িতে যাওয়ার রাস্তা তো অনেক সুন্দর লাগতেছে। গাছটা অনেক বড়, আর এই জায়গায় করি গাছ অনেকগুলা। তো আমরা এখন আসছি বোট্টা বাজারে। তো বোট্টা বাজারে আসছি, এদিক দিয়ে বাড়ি যেতে যেতে হইব আর কি, কারণ বাড়ির রাস্তা হয়েছে এটা। তো এই পাশে আবার বিকেলবেলায় অনেক বাজার এসে বসে, কাঁচা বাজার। তো গ্রাম অঞ্চলে যারা আছে তারা সবজি নিয়ে এসে বসে। তো মাছ হয়েছে কিছু। তো এই পাশে আবার আমরা কিন্তু এর আগে আসছিলাম ওই যে রেস্টুরেন্ট দুইটা দুই পাশে। তো এখানে আমরা আসি ঘোরার জন্য। তো এই বাজারটাই সেই বাজার যেটা আমরা ঘুরতে আসি। মাছ আছে এ পাশে আবার বোয়াল মাছ দিয়েছে, কত করে কয়? বিকেলবেলার মাছ তো ইয়ে হয়ে গেছে। কাকা বোয়াল কত করে?
বোয়াল 750 টাকা।
750 টাকা কেজি। এই বোয়ালের এত দাম?
এটা কি মাছ?
এটা গজার মাছ এগুলা। নগে ঝালমুড়ি খেয়ে আসে তো গাড়ি থেকে জায়গায়। ঝালমুড়ি খাবি না ফুচকা খাবি, কোনটা খাবি তাই কয়? কোনটা খেলে ভালো লাগবো? যেটা খেলে ভালো লাগবো ওটাই খামো, সমস্যা নেই।
না তা কম করে 10 টাকা
না না না, ই খাই দিলে ফুচকাই খাই, এক প্লেট ফুচকা নেই ভাই।
না এক প্লেট
ফুচকা প্লেট কত করে? এক প্লেট দিন তো। তো যে পাশ দিয়ে কাঁচা সবজি বিক্রি করতেছে, ও যে পাশে আমার গাড়ি রাখছি। তো সূর্যের বিপরীত পাশ তো, এই কারণে একটু অন্ধকার লাগতেছে। আর আমরা ওখানে ফুচকা খামো, ফুচকা খেয়ে তারপরে বাড়িতে চলে যাবো। তো রোদ্রে আসলেই মানে গরমে কাহিল, তো ফুচকাও খামো, একটা ঠান্ডা নিয়ে যাই।
আমার পরে বোনাস যাইব হন
পাওয়ার ইয়েও নাই, মিরিন্ডা নাই। শুরু করা হলে শুরু করার সমস্যা নাই, আমি খামো হইলো এক পিস।
এক পিস আমারও বেশি
টক কি কম হয়েছে নাকি?
টক কম হয় নাই, কিন্তু টক যেটার মধ্যে সেটার মধ্যে তো এই চামিচে তোলা কষ্ট।
কিরকম ফুচকা? ভালোই। তো আমরা ফুচকা খাইলাম, ঠান্ডাও খাইলাম, তার মানে বাড়ির দিকে চলে যাবো। বাড়িতে যাই, বাড়িতে যাই আবার কথা বলি। তো ঘুরতে এসে আমার কাকার সাথে দেখা হয়ে গেছে। কাকা আসছিল কাজের জন্য। তো এই পাশে কোন পাশে আসছিলেন?
এটা বড়ুটিয়ে।
মানে বড়টিয়া তো, মানে এই পাশেই।
হ্যাঁ, এই পাশে দক্ষিণ দিকে।
তো কাজের রেটটা পড়ে নাই আর কি, কাকা আবার কাজের রেটটা পড়ে নাই, কম দাম বলছে দেখে।
না না, কম দাম বলছে। হ্যাঁ
যাক, কম দামই তো আর করান যাবো না, ওটা করা সম্ভব না, কারণ না পোষাইলে একটা জিনিস গাড়ি ভাড়াতে যাওয়া আসা নিজের ওটা খরচের ব্যাপার স্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা করে কয় মাত্র,
আর ইয়ে ভাঙছেন কত করে আমাকে জায়গায়?
উনি তিনটা করে ফেলাই
তিনটে করে ভাঙছেন, তাহলে তো এই হিসাবে আরেকটা বেশি করেন, দূরের রাস্তায় গাড়ি ভাড়া আছে, এটা ঠিকই তো, কম কম করার দরকার নাই।
ভাড়া। এই থেকে তো 40 টাকা গাড়ি ভাড়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যে গরম যে বাবা।
গরম, হায় হায় গরম, এই গরমে খুব সাবধানে থাকবেন কিন্তু, মানে এত মানে কাজও করবেন যাতে নিজের শরীর বাঁচিয়ে, কারণ হচ্ছে জীবন তো দেন যাবো না, জিজ্ঞাসা করবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, বাকি। হ্যাঁ, একদিন পরে থাকলে বাজান করে জিজ্ঞাসা করবো না।
হ্যাঁ এটাই তো দেখে যান কাকা। হ্যাঁ আসো মনে হয় আবার আমাকে বাড়িতে যান, যে কোনো সময় খালি বাড়িতে যাবেন গা, ভালো না লাগলে ঘুরাইবেন যে।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আমি যাবো আমি যাবো নি বাবা। হ্যাঁ,
ঠিক আছে, আপনার এই ইয়ে পেশাল ভাই আপনার কথা কয় কাকা কি ভালো, কাকার কথাবার্তা শুনলে মনে মায়া ধরে যায়, ভালো লাগে। আপনার কথা আলাপ করি আমরা সব সময়।
না আজকে দুপুরে না, তোমার তোমার কাকি ফেসাল বাড়ছে।
কি সুন্দর যাতে আমি চিনি না শুনি না, মাথা কাটে গেছে প্রথম তারকে মানে আসলে আর দেখলি কোন দিন আর দেড় কেজি যা হ্যাঁ না, কিন্তু মানুষের মানুষ হ্যাঁ না, কেমনি কি না না হ্যাঁ কি তাকে জানা আছে, তারা শিক্ষিত মানুষ, তাদের সাথে আমার কথা কওয়াই চলে না।
ওদিকে যাওয়া আসা খুব কম হয় লোকের। না না না, এটা না, এটা বল।
বুঝলো বাবা?
আপনিও মানুষ, আমিও মানুষ। আপনার যা আছে আমার শরীরেও তাই আছে। আপনার শরীরে রক্ত লাল, আমার শরীরে রক্ত লাল, কালা আছে কি আমার না নাই, সবাই আমরা মানুষ।
তা তো হ্যাঁ মানুষ। হ্যাঁ
এইটা হলো সবচেয়ে বড় পরিচয়, আর কিছুই নাই, মানুষ আমরা। তো কাকা দেখে দেখে যাই না, আর আমাকে বাড়িতে যাইন, যে ঘুরে আসেন।
আচ্ছা আচ্ছা বাবা, আমি যাব কালকে না গেলে পরশু দিন যাবো না আমি একদিন যাবে সাথে আবার দেখা ব্রাহ্মণী।
আচ্ছা যাইন, হ্যাঁ দেখা করে হেন। কলা কত করে কাকা?
কলা কি ভালো হবো?
হ্যাঁ কত করে, মানে আলি কত করে? 35। তো ভালোই, খারাপ না কলা। না কলাগুলো খুবই সুন্দর আছে, কলা বড় বড় আছে। আমার মনে এই জায়গায় দেখে কলা নেবো, এর দেখে গেলাম গাড়ি টান দিয়ে।
নিজে সাথে এই জায়গা কলা।
বাজার তো খারাপ না, সুন্দরই তো এই বাজার। হ্যাঁ তো আমরা প্রায় বাড়ির কাছে এসে পড়ছি, তো অনেক ঘোরাঘুরি করলাম, তো ভালো লাগলো। আর ও বইলে অবশ্য একটু ঘোরাঘুরি করি, কারণ ও আমার সাথে যাই, ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, দুজনে মিলে একটু গল্প সল্প করি, আড্ডাও মেরে আসি, ভালো লাগে আর কি। তো এরকম সময় পাওয়া যায় না সব সময়। আর আসে ওদের ছুটি আসলে কম পাওয়ায়, তো ঈদের মধ্যেও ছুটি পাইছিল না। ছুটি ছাটা আসলে কোম্পানি চাকরি করতে গেলে খুবই কষ্ট করি আসলে, এই ছুটি ছাটা না পাইলে মনটাও ভালো লাগে না, আমাকেও ভালো লাগে না। আসলে ভালো লাগে, একটু কথাবার্তা কই, ঘোরাফেরা করি, ভালো লাগে, এই আর কি। তো আমি বাড়িতে এসে পড়ছি। বাড়িতে আসো না? এ বাবা, এ বাবা, কি কর,
ফোন দিয়ে খেল বানছে বুঝছো?
কি করে রে?
তুই আসলে ফোন খুলতে দে।
হ্যাঁ নিলয়,
অঙ্ক
এই যাই কই?
যায় না, এটা শশা খাও। ঘুরে আইলা
ধরো পেঁয়াজি কিনছিলাম, 50 টাকার পেঁয়াজি কিনছিলাম, তাও একটু খাইছি, আমি এটা খাইছি, পরে কয় কার পারব না,
বর্দা আছে
বর্দাইছে না।
দেখা হয়েছে না, রাস্তায় তো বান গেছে।
ও কোন সময়?
তোমরা যাওয়ার কতক্ষণ পরে গেছে।
ও
শশা ভালো খাও, শশা ভালো।
তো বাড়িতে এসে পৌঁছাইলাম, 50 টাকার পেঁয়াজি কিনে নিয়ে এসেছি।
পেঁয়াজ লবণ
তার ভিতরে চারজন, মানে 50 টাকার পেঁয়াজি কিনছিলাম খাওয়ার জন্য।
কি
তো খাইছি, আমরা খাইছি, একটা একটা করে খাইছি, অপু আর খাইলো না, পারবো না।
খাও নাই কেন নিগে?
তো পেঁয়াজি এমনি খারাপ না, ভালোই খাইতে।
তুমি খাই পারবে না শক্ত।
তো ঘুরতে গেছিলাম, আপনাদের একটু পরিবেশটাও দেখাইলাম, আমাদের এলাকার কিছু পরিবেশ। তো আমার কাছে ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগবো জানি না, ভালো লাগার কথা। আবার বাড়িতে এসে শুনি পিসাতো ভাই আইছে বর্দা, তো মনে হয় সড়কের পারে গেছে ওইদিকে হাঁটতে।
ওইদিকে মনে হয় হাঁটতে গেছে, বারবার জিজ্ঞাসা করবান তোমার কথা, কয় কোন সময় বউ কোন সময় বউ, আমি কইছি কি জানি এখন কোন সময় যাইবো
আর যেসব জায়গায় ঘুরতে গেছিলাম ওই সব জায়গায় আসলে আমাদের অত্র এলাকার প্রায় মানুষই যায় আর কি, কারণ ওই জায়গাগুলা ঘোরার জন্য খুবই ভালো লাগে আর কি, তাই না?
কি জানি কোন গেছিল আমি জানি না।
বোটটা ওয়াসি বাইলে, মানে বাইলে বললাম তো একেবারে না, বালিয়া আর কি, আমরা বলি বাইলে। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।